আজকে আবার চলে আসলাম একটা ধাঁধা নিয়ে।
দাদা বললে কি দেবে?
ধাঁধা বললে দাদা বললে দেবো এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার মাত্র? আচ্ছা, বড় কোশ্চেন না ছোট?
ছোট কোশ্চেন, কোশ্চেন তো কোশ্চেনই হয়, ছোট বড় হয় নাকি? ছোট
না, বড় হলে বড় নোট, ছোট হলে ছোট নোট।
না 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 না, ছোট ছোট্ট কোশ্চেন, একদম সহজ।
ছোট?
হ্যাঁ
আচ্ছা, বলে ফেলো।
বলো, কোন রানী পুরুষও হয়?
কি কোশ্চেন আনো গো, বাপরে বাপ।
বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট বলে দাও কমেন্ট সেকশনে কি হবে উত্তরটা, কোন রানী পুরুষও হয়?
কোন রানী পুরুষ হয়?
হ্যাঁ,
কোন রানী আবার পুরুষ হবে কি করে? পুরুষ পুরুষই।
পুরুষ পুরুষ আর রানী পুরুষও হয়, সেটা ভেবে বলো। এটা কিন্তু ধাঁধা একটা, এটা কিন্তু সোজাভাবে ভাবলে তো হবে না।
বাবা,
এক হাজার টাকা কিন্তু, এক হাজার টাকা।
কোন রানী পুরুষ হয়, তাই তো?
কোন রানী পুরুষও হয় আর কি, পুরুষও হয়।
পুরুষ হয়। মেয়েরা কি পুরুষ?
রানী তো রানী তো রানী হয়, কোন রানী পুরুষও হয়?
হ্যাঁ, এটা কি কখনো হয় বলো না?
হয়, আমি বলে দেবো তো, আমি যদি বলতে পারো বলো, না বলতে পারলে আমি বলে দিচ্ছি, তাহলে আর এই এক হাজার টাকা আর তোমার পকেট থেকে বেরোবে না।
দাঁড়াও দাঁড়াও, ভাবতে দাও ভাবতে দাও ভাবতে দাও।
ভেবে না, ভেবে বলো।
চাকর?
চাকর, চাকর কি করবে?
হ্যাঁ,
চাকর তো চাকরই হয়।
ও তো বলেছে যে কোন পুরুষ রানী হয়,
কোন পুরুষ রানী বলিনি, কোন রানী পুরুষও হয়।
পুরুষ হয়, পুরুষ হয়।
তুমি মনে হয় বলতে পারবে না, বলতে যদি না পারো বলে দাও, আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে আর এই টাকাটা দিতে হবে না।
কোন রানী পুরুষ হয়?
পুরুষও হয়, হ্যাঁ
কোন রানী পুরুষও হয় না?
হ্যাঁ,
কোন রানী পুরুষ? কেরানি? হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাপরে,
একদম ঠিক, কেরানি। যে কোনো স্কুলে অফিসে কেরানি থাকে, তা জয়ের জন্য জোরে হাততালি হয়ে যাক,
ভাবতে পারিনি।
তাই নয় এক হাজার টাকা দিয়ে দিলাম।
ওরে বাপরে, কি কড়া কড়া কোশ্চেন কাকু করে।
তোমার তোমাদের আন্টি সেই আন্টি নেই আর এখন, বাবা।
ঠিক বলেছ, আমার বন্ধুরা না আমাকে শিখিয়ে দিয়েছে সব।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ বলে কাকু ও দামি দামি কমেন্টগুলো এই করে। ধর কি কাকু দাদাগুলি ভালো ভালো দাদা করে, কাকিমা তুমি আস্তে আস্তে সব জেনে নাও, শিখে নাও, বুঝে নাও।
সত্যি তাই শিখে নিয়েছে, বুঝে নিয়েছে,
তার জন্য তো পারলাম। বন্ধুরা ঠিক আমার পাশে আছে।
সত্যি একদম আমার ভালো লাগলো, পেরে পেরেছে বলে আমারও ভালো লেগেছে। তা তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাও। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
like comment share,
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
ততক্ষণ টাটা।